পেছনে চলে যাই আমরা একটু প্রশ্নোত্তর পর্বে। ইমু ভাই, ডিবিসি নিউজ, একটু যদি প্রশ্ন করেন। ভাই একটু সরেন সামনে থেকে, একটু একটু সরে যান। আচ্ছা, ইমু ভাইয়ের কাছে একটু মাইকটা কেউ দেন।
জি জি।
হ্যাঁ, ওকে, ইমু ভাই বলেন, একটু সরে যান ভাই। হ্যাঁ, thank you so much. হ্যাঁ ইমু বলেন।
অসংখ্য ধন্যবাদ আমাকে এই সুযোগটি দেওয়ার জন্য। আপনাদের এই আয়োজনটি আসলে খুব আমরা প্রত্যেকবারই দেখছি যে খুব সুন্দর একটি আয়োজন করেন এবং প্রতিবারই আপনারা কোনো না কোনো রকম ঘোষণা দিয়ে আসলে দর্শকদের কাছে একটা সারপ্রাইজ দেন। আমরাও যারা সাধারণ দর্শকদের মধ্যে যারা আসলে ব্যাচেলর পয়েন্ট দেখি, তারা অমি ভাইকে ধন্যবাদ জানাবো নেহালকে ফেরত নিয়ে আসার জন্য এবং নেহালকে এই পরিবারে আসার জন্য ধন্যবাদ, কারণ আমরা রিসেন্ট লাস্ট একটা প্রেস ব্রিফিংও কিন্তু নেহালকে জিজ্ঞেস করা হয়েছিল এবং তিনি স্ট্রিক্টলি না করেছেন, তিনি জানেন না।
পায় না বলে।
তো সেই জিনিসটা আমরা নিজেরা সাক্ষী। তো নেহাল যেটা বলতে বলতে তো ধন্যবাদ আপনাকেও স্বাগত এই পরিবারে। একটা জিনিস একটু জানতে চাইবো যে কাজল আরেফিন অমির কাছে, ডিরেক্টর, এই যে ব্যাচেলর পয়েন্টের এবারের সিজন আমরা দেখতে পাচ্ছি, দর্শকদের একটা ছোট জায়গায় প্রশ্ন রয়েছে, প্রশ্নটা হয়তোবা অনেকেই শুনছেন, আপনার কাছে পর্যন্ত যেহেতু পৌঁছেছে, যে কেন আসলে এবার শুধু ঘরের মধ্যেই থাকছেন, বের হচ্ছেন না কেন আপনি আপনাদের টিমমেটদের নিয়ে? এটা অনেকেই জিজ্ঞেস করে, বিভিন্ন জায়গায় আমরা কমেন্ট পাই, জিজ্ঞেস করে যে কেন আসলে রুম বেশি থাকছেন আপনি, কেন আসলে পাশা ভাই, আবু ভাই এদেরকে নিয়ে কোথাও যাচ্ছেন না, সেটা তাদের একটা কোশ্চেনের জায়গা, এটা নিয়ে একটু শুনতে চাই। আর নেহালের কাছে প্রশ্ন থাকবে যে এই সিজনে আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে বয় হয়ে বেরিয়েছিলেন, মেন হয়ে বের করছেন, তো সেখানে আপনার পাশেই আছেন আপনার কাবিলা, আপনার একদম খুব ক্লোজ ফ্রেন্ড, তো তার জায়গা থেকে আপনি তাকে কি সাপোর্টটা এবার দিবেন? আর তিনি একটা বড় ক্রাইসিসে কিন্তু আছেন, সেটা তিনি মঞ্চেই বলে গেলেন, সেখানে একটু জানতে চাইবো আজকে আপনাদের থেকে। Thank you, thank you.
Okay, আমি যদি প্রথমে একটু বলি, ঘরে খরচ বেশি হয়ে গেছে তাই বেসিক্যালি পরিবারের সবাই তো আসলে একটু মন খারাপ করে আছে, কাবিলার মন খারাপ, দুইজন দুইজনই দূরে, হাবু ভাইয়ের কোনো গতি হচ্ছে না, শুধুমাত্র পাশা ভাই একা পয়সা কামায় যাচ্ছে। তো বাসায় আসলে আনন্দ কম। তো নেহাল এখন ব্যাক করলো, এখন ব্যাচেলর পয়েন্টের এই বাসা আবার আগের মতো হয়ে উঠবে, এখন সবাই ট্রিপে যাবে।
মাইকে কথা বলছেন ওই জায়গায় মাইক্রোফোন আর একটা খবরের কাগজ, একটা মাইক্রোফোন আছে,
তো সেটার জন্য সবার অপেক্ষা করতে হবে যে ওরা কবে ঘুরতে যাবে।
খবরের কাগজ।
Thank you.
না নাই।
আপনি তো আমাকে প্রশ্ন না, উত্তর সহ বলেছেন, আমি আর কি উত্তর দিব ওটা আলাদা করে, বাট প্রশ্নটা কি ছিল?
তার ক্রাইসিসের কথাগুলো বলে গেল, তো তার সেই জায়গাটা সাপোর্টিংটা কিভাবে দিচ্ছে?
সাপোর্ট দিতে চলে আসি আমেরিকা থেকে। দিব না? অবশ্যই দিব। এবং ক্রাইসিসের যে জায়গাটা, আসলে আমি এখন, আপনি খুব চালাক একটা প্রশ্ন করছেন, আমি চাই এটা আসলে মানুষ দেখে জানুক যে আসলে সাপোর্ট দিই কি দিই না। বাট অবশ্যই এত বছর পর আসছে নিহাল, কাবিলার কাছে ফেরত আসছে, এবং কাবিলার কত কথা বলার আছে নিহালকে। আর Nihal is a very good listener. If you remember season 2, Nihal আসলে সবার কথা শুনতো এবং সবার মন রাখার চেষ্টা করতো। আর যেটা অমি ভাই মানে আসলে বলতেছিল আর কি, ঘুরতে তো পয়সা লাগে, পয়সা তো শুধু পাশা ভাইয়ের কাছে, আর পাশা ভাই যা দেয় তার চেয়ে বেশি বাজায়। এখন নিহাল আসছে, এখন দেখা যাবে আসলে যে ঘুরতে।
জাকিরকে সাপোর্ট দিবে তো, জাকিরের মোবাইলের বিজনেসটা খুব ভালো করে চলছে না।
জাকিরকে নিয়ে এতটুকু বলতে পারি, জাকিরের আরো শনি সামনে আসতেছে, এতটুকু একটা হিন্ট দিতে পারি। লিমিট, একদম লিমিট পর্যন্ত, ক্রেডিট কার্ড লিমিট পর্যন্ত। ওকে, নেক্সট কোশ্চেনে যাই। ইয়েস,
আমরা নেক্সট কোশ্চেনে যাই। জন ভাই, আমার বার্তা। জন ভাই আছেন?
ধন্যবাদ। প্রতি পর্বে আমরা দেখছি, দেখার মধ্যে মিশু ভাইকে অনেকে চাচ্ছে, এটা কি বলবেন? চমক তো দিলেন, মিশু ভাইকে আসতেছে?
সুযোগ থাকলে আমরা অবশ্যই শুভকে নিয়ে আসতাম, সেটা নিয়ে কোনো সন্দেহ নাই। তারপরও আমরা চেষ্টা করি প্রতি চ্যাপ্টারে আমাদের শুভ মানে মিশু সাব্বির ভাই, উনি এই মুহূর্তে কানাডাতে আছেন, আমরা প্রত্যেক চ্যাপ্টারে শুভ কানাডাতে বসে আমাদের জন্য একটা প্রফেশনাল ক্যামেরা টিম নিয়ে শুট করে আমাদেরকে ফুটেজ পাঠায়, সেই ফুটেজ এডিট করে আমরা প্রত্যেক চ্যাপ্টারে ব্যবহার করি। তার মানে শুভ দর্শকের হৃদয়ে আছে, সিজন 5-ও আছে, আমাদের মনেও আছে।
Thank you.
Zahid ভাই কি আছেন? এনটিভি। হ্যাঁ জাহিদ ভাই প্লিজ। হ্যাঁ, এই জাহিদ ভাইকে একটু মাইকটা দেন কেউ।
শুভ অপরাহ্ন। আসলে সবাইকে এত এত ভালোবাসা এটা দর্শকের জায়গা থেকে, আর অভিনন্দন জানাচ্ছি আমাদের প্রিয় তৌসিফকে যে একটা নতুন মাত্রা আনলো। তো আমার স্পেশালি সবাইকে আমার ভালোবাসা, কাউকে কম বেশি না, প্রত্যেককেই, মানে মঞ্জু ভাই সহ। আমার ইয়ের কাছে একটা প্রশ্ন, আমার প্রিয় অমি ভাইয়ের কাছে, যে অমি আপনার চরিত্রের একজন, উনি চলচ্চিত্র করে ফেললেন, তো মানুষ তো মুখিয়ে আছে, যারা চলচ্চিত্র প্রেমী তারাও আপনার একটা ছবি দেখতে চায়, সেই ছবি নির্মাণ কতদূর? আর শরাফ আহমেদ জীবন ছিল, জীবনের আবার ফিরে টিরে আসার সম্ভাবনা আছে কিনা, কারণ উনি বেশ মাতিয়ে রেখেছিল। আর এক জাকির তো চলে গেছে, মুকিত জাকারিয়া ছিল এক জাকির, তো বজরাবাজারের জাকিরকে দিয়ে আমরা সেই সাতটা মোটামুটি আমরা কাভার করছি। আর নতুন নতুন কি ডাইমেনশন থাকবে, এটাই হলো প্রশ্ন। ধন্যবাদ।
এই যে এইটা যে বলছে তাকে, তার জন্য একটা তালি দেওয়া হলো। আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমি যখন যেই কন্টেন্টটা বানাই ওইটার মধ্যে ডুবে থাকি যতক্ষণ পর্যন্ত ওইটা প্রপারলি শেষ না হয়। আমি একসাথে অনেক কাজ আগেও করিনি, এখন তো আরো করতে পারি না। আর ব্যাচেলর পয়েন্ট আমি বানাতে এত মজা পাই, এত আনন্দ পাই, সেজন্যই আসলে ব্যাচেলর পয়েন্ট 8 বছর ধরে বানাতে পারছি। সো ব্যাচেলর পয়েন্ট থেকে আমি বের হয়ে অবশ্যই সিনেমায় যাব, পাশে তো প্রডিউসার বসাই আছে। আর আরেকটা প্রশ্নের উত্তরে যদি বলতে চাই তাহলে বোরহান তো অকৃতজ্ঞ, বাসায় থেকেও চলে গেল, পুরো বাড়িটাই দখল করে ফেললো। সো দেখি এই অকৃতজ্ঞ লোককে আবার শায়েস্তা করার জন্য কাবিলার আনতে পারে কিনা, সেটা আসলে সিজন 5 দেখতে থাকলে মানুষ বুঝতে পারবে। Thank you.
জয় ভাই ৭১, আপনি প্রশ্ন করবেন? হ্যাঁ,
সেটাই বলছিলাম যে আমরা হচ্ছে অমিত ভাইয়ের সিনেমা দেখার জন্য মানে মুখিয়ে আছি, কবে আমরা দেখতে পাবো সেদিন আমি হয়তো প্রথম প্রশ্নটা করব। হ্যাঁ, সবাই ফিরে এসছে এবং হচ্ছে সারা দেশের ভক্তরা, তার ভক্তরা যারা মুখিয়ে আছে, আমি মুখিয়ে আছি যে কবে তার এপিসোডটা আমি দেখবো, তখন হয়তো বা প্রশ্ন করবো পরবর্তীতে। ধন্যবাদ, শুভকামনা রইল।
তাহলে পাশে দিয়ে দেন মাইকটা। হ্যাঁ,
প্রথমেই নেহালকে স্বাগতম জানাচ্ছি। আর একই সাথে অমি ভাইয়ের কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা সিজন 1 থেকে সিজন 4 পর্যন্ত যে ব্যাচেলর পয়েন্টটা দেখে এসেছি একজন ভক্ত হিসাবে বা একজন দর্শক হিসাবে, সেই জায়গাটা যে ছাপটা, ব্যাচেলারদের যে ছাপটা, সেখান থেকে ব্যাচেলর পয়েন্ট 5-এ এই ছাপটা মানে ছাপটার মধ্যে একটু আভিজাত্যর বিষয়টা দেখা যাচ্ছে, হ্যাঁ, যেটা আসলে সাধারণ দর্শক হিসাবে আমাকে রিলেট করতে একটু কষ্ট হচ্ছে। এই জায়গাটা একটু যদি বলতেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে যখন ব্যাচেলর পয়েন্ট ওয়ান থেকে নেহা, মানে প্রত্যেকের মধ্যে একই একটা, যে প্রত্যেকে আপনারা একটা হচ্ছে বন্ডিং এর মধ্যে ছিলেন, এখন যেটা হয়েছে যে প্রত্যেকে একজন স্টারডম বিষয়টা চলে এসেছে। সো এইটা আপনার জন্য আসলে কতটা চ্যালেঞ্জিং হচ্ছে যে এই প্রত্যেকের স্টারডমটাকে নিজের মধ্যে আয়ত্ত করে প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে সিকোয়েন্স লিখে তাদেরকে আসলে ওই সমানভাবে উপস্থাপন করাটা অমি ভাইয়ের জন্য আসলে কতটা চ্যালেঞ্জিং? আর ব্যাচেলর পয়েন্ট 3 থেকে আসলে আমি ব্যক্তিগতভাবে নেহালকে অনেক মিস করছি, এটা আমার জায়গা থেকে আমি বলছি।
ভেরি গুড কোশ্চেন, দুইটা কোশ্চেনই খুব ভালো কোশ্চেন করছেন। প্রথমত আমি আসলে এক জায়গায় থাকতে পছন্দ করি না, আমি নিজে বড় হতে ভালোবাসি, পছন্দ করি, কারণ আমি কষ্ট করে কাজ করি। এবং ব্যাচেলর পয়েন্ট সিজন 1 থেকে সিজন 2 এর একটু ডেভেলপমেন্ট পাবেন সব দিক থেকে। সিজন 2 থেকে সিজন 3 আরেকটু ডেভেলপ, সিজন 3 থেকে সিজন 4 আরেকটু ডেভেলপ, সিজন 4 থেকে 5 2.5 বছর যেহেতু সময় গিয়েছে তাই ডেভেলপমেন্টটাও বেশি। আর ওরা একটা সময় ছিল প্রথম নোয়াখালী থেকে বা বরিশাল থেকে ঢাকায় পড়তে এসেছে, ফার্স্ট ইয়ারে এসেই বুঝে গেছে যে কোন প্যান্টটা পরলে বেশি স্টাইলিশ লাগবে। সেকেন্ড ইয়ারে উঠে বুঝে গেছে মোবাইল ফোনটা চেঞ্জ করতে হবে। থার্ড ইয়ারে উঠে বুঝে গেছে কার সাথে প্রেম করতে হবে। এভাবে করে ওদের যে ঢাকায় 5-7 বছর 8 বছরের যেই যাত্রা, ওদের জীবনযাত্রার মানও পরিবর্তন হয়েছে এবং এখন সবাই বেশ ঠিকঠাকভাবে গুছিয়ে চলছে, সবার রুচির পরিবর্তন এসেছে। সিজন 1-এ কাবিলা যেই টি শার্ট পরতো সেই টি শার্ট সিজন 5-এ কাবিলা পরে না, কারণ ওর রুচির পরিবর্তন এসেছে। আজকে থেকে 5 বছর 7 বছর আগে আপনি নিজে যেই ধরনের জামা কাপড় পরতেন এখন সেটা পরেন না। আপনি আপনার লাইফস্টাইল যেখানে ছিল এখন নিশ্চয়ই সেখানে নেই। সো আমি বিলিভ করি এখন সিজন 5 যেই জায়গায় আছে, কখনো যদি সিজন 6, সিজন 7 অথবা ব্যাচেলর পয়েন্টের কোনো সিনেমা আসে, সেটা এর থেকেও অনেক বেশি ডেভেলপ থাকবে সব দিক থেকে। আর সেকেন্ড কোশ্চেনের অ্যান্সারটা হচ্ছে, আমি যখন ব্যাচেলর পয়েন্ট করি তখনও অনেকে স্টার ছিল, বাট আমার সাথে অনেক আগের থেকে ব্যক্তিগত সম্পর্ক থাকার কারণে আমি আসলে ব্যাচেলর পয়েন্ট সিজন 1 করার সময় অতটা ফিল করিনি যে আমি আসলে স্টার।
হ্যাঁ, সেকেন্ড।
আর সিজন 1 করার পর তো আসলে আমরা ফ্যামিলি মেম্বার হয়ে গেছি সবাই, তারপর জার্নি চলছে। সিজন 5-এ এসে আসলে সবাই এত পরিমিত এবং সবাই পরিণত। সো এই সিজন 5-এর যারা কাজ করছে সবাই স্টার, কিন্তু আমি যখন আসলে ব্যাচেলর পয়েন্টের হাউসে এদেরকে দেখি, আমার কাছে মনে হয় যে আমি 4-5 জন শিশুর সাথে কাজ করছি এবং জাস্ট তারা চোখ বন্ধ করে আমাকে বিশ্বাস করে এবং আমাকে ফলো করে, তার জন্যই ব্যাচেলর পয়েন্ট আজকে এই জায়গায়। Thank you.
অনেক ধন্যবাদ। চ্যানেল 24-এর আফতাব ভাই আছেন? হ্যাঁ, একটু মাইকটা দেন কেউ। হ্যাঁ,
ধন্যবাদ নিহালকে, অনেক ধন্যবাদ। নিহাল চরিত্রটা আবার ব্যাক করেছে। অমিত ভাইয়ের কাছে আমার প্রশ্নের জায়গাটা হচ্ছে, অমিত ভাই, আপনি কথার রেশ ধরে আমি প্রশ্নটা করছি যে আমরা আশা করি যে এটা বিগ স্ক্রিনে যাবে। এই সিনেমা বানানোর পরিকল্পনা কি আসলেই আছে ব্যাচেলর পয়েন্ট নিয়ে? এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। আর সেকেন্ড প্রশ্নের জায়গাটা হচ্ছে যে আপনার আসলে টার্গেট অডিয়েন্সটা আসলে কোনটা, এটা আমরা আসলে বুঝে গিয়েছি। আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি বলি যে আমি অনেক সময় হাবু ভাই, হাসি ভাইয়ের সাথে আমার যখন কথা হয় যে আমার ছেলের সঙ্গে আমি ভিডিও কলে কথা বলি দিই। তো আমি তো ঢাকা শহরে ব্যাচেলার হয়ে আসছি, অলমোস্ট অনেক জার্নালিস্টই ব্যাচেলার হয়ে আসছে, ওইখানে অনেক ইনসিডেন্ট হয়। আপনি কি মনে করেন কি না যে সব ইনসিডেন্ট আসলে পর্দায় উঠিয়ে আনা উচিত কিনা? Thank you.
সব ইনসিডেন্ট আসলে আমরা চাইলেও তো পর্দায় দেখাতে পারি না, তবে বোঝাতে পারি যে হয়তো এরকম এরকম ঘটনা ঘটতে পারে। বাট যেহেতু আমরা আসলে টিভি স্ক্রিন বা ইউটিউব বা সিনেমায় তো আসলে পরিপূর্ণভাবে সব ঘটনা আমরা বলতে পারি না, কিছু ঘটনা তো আসলে জীবনে থেকেই যায়। জীবনে ঘটে যাওয়া ঘটনা থেকে অনুপ্রাণিত হয়েই তো আমরা আসলে সিনেমা বানাই বা নাটক বানাই। সো ওই জায়গা থেকে সব ঘটনা দেখাতে পারি না, এটা একটা। আর আমার টার্গেট অডিয়েন্স তো আপনি হয়তো বুঝেই গেছেন, আমার টার্গেট অডিয়েন্স সবাই, সবাই বলতে সবাই। এবং আমি চাই সব শ্রেণীর মানুষই ব্যাচেলর পয়েন্ট দেখুক, কারণ ব্যাচেলর পয়েন্ট আমরা স্পেশালি সিজন 5 আমরা চেষ্টা করি যাতে এটা সব শ্রেণী পেশার মানুষ দেখতে পারে। কেউ যদি বেশি দেখতে চায় 8 পর্ব একসাথে, তার জন্যই কিন্তু আমরা ওটিটিতে এসেছি, যাতে মানুষ আসলে ব্যাচেলর পয়েন্ট আগের সিজনগুলোতে আমরা প্রচুর কমেন্ট পেতাম যে মাত্র 20 মিনিট কেন, একসাথে অনেকগুলো এপিসোড কেন দিচ্ছেন না, মাত্র 20 মিনিট দেখে মন ভরে না। তাদের জন্যই কিন্তু আমরা ওটিটিতে একসাথে 8 পর্ব, মানে আপনি একসাথে অলমোস্ট 160 মিনিট দেখতে পাচ্ছেন। এবং আমরা আসলে চ্যাপ্টার 1 রিলিজ করার পরেই বুঝতে পেরেছি যে মানুষ আসলে এন্টারটেইন হচ্ছে বলেই পয়সা খরচ করে ব্যাচেলর পয়েন্ট দেখছে। Thank you.
আমরা আর
Cinema বানাতে তো বোঝে না আসলে কি সিনেমা বানাবেন কিনা।
হ্যাঁ,
মানে আপনি আপনার কোশ্চেন থেকে বের হলেন না। আমি আসলে ব্যাচেলর পয়েন্ট সিজন 1 যখন বানাতাম তখন আসলে কখনো মাথায় আসে নাই যে সিজন বলতে কিছু আছে, এটাই বুঝতাম না তখন। তারপর সিজন 1, 2, 3, 4 কোনো সিজনই আমি আসলে প্ল্যান করে বানাই নাই।
মানে সিজন 2 যখন শেষ হয়েছে তখন জানতাম না যে আমি সিজন 3 বানাতে পারবো কিনা বা সিজন 3 বানানো উচিত হবে কিনা। সিজন 3 যখন আমি বানাই, সিজন 3 ক্লোজিংটা আমি এমনভাবে দিয়েছিলাম, আমার কাছে মনে হয়েছিল যে দর্শক যদি চায় তাহলে আমি সিজন 4 বানাবো। আবার সিজন 4 শেষ যখন আমি শেষ করি, সিজন 4 এর ক্লোজিংটাও আমি এমনভাবে করেছি যে দর্শক যদি চায় আমি সিজন 5 বানাবো। সো সিজন 5 এর এন্ডিং কি হবে সেটার উপর ডিপেন্ড করে পরবর্তীতে ব্যাচেলর পয়েন্ট সিজন 6 আসবে নাকি সিনেমা আসবে। Thank you.
Thank you.
আমার একটা প্রশ্ন ছিল। আমার নাম জুবায়ের, এই দিক থেকে। আমার নাম জুবায়ের, আমি কাজ করি বাংলা ভিশনে। প্রশ্নটা হচ্ছে, একটু আগে আপনি যেটা বলছিলেন যে আপনার টার্গেট অডিয়েন্স হচ্ছে সবাই, তো আমার এক্সপিরিয়েন্স বলে আমি 2-3 বছর আগে যখন ব্যাচেলর পয়েন্ট চলতো সিজন 3 বা 4, তখন দেখতাম যে হচ্ছে আমি আমার একটা ছোট ভাইয়ের মেসে মানে এসেছিলাম ঢাকায় যখন বেড়াতে, তখন দেখতাম যে হচ্ছে ওরা ব্যাচেলর পয়েন্ট দেখার জন্য ক্রেজি হয়ে থাকতো যে কবে নতুন পর্ব আসবে, কিংবা রাস্তায় ঘুরতে ঘুরতে দেখতাম যে কেউ রিক্সায় বসে কিংবা লেগুনাতে বসে হচ্ছে ব্যাচেলর পয়েন্ট দেখছে। সেই জায়গাটা থেকে সিজন 5 কিছুটা মনে হচ্ছে একটু কম অডিয়েন্সের কাছে পৌঁছিয়েছে আর কি, সেটা আসলে আপনি মনে করছেন কিনা, এবং যদি কম পৌঁছে থাকে সেটা আসলে কি কারণ?
আমি সেটা একদমই মনে করছি না, কারণ এখন ব্যাচেলর পয়েন্ট 3টা প্ল্যাটফর্মে রিলিজ হয়, আগে 2টা প্ল্যাটফর্মে রিলিজ হতো, এবং ব্যাচেলর পয়েন্ট এখন একসাথে 8 পর্ব দেখে মানুষ। এবং ওটিটির ইউটিউবে যখন রিলিজ হয় তখন যে কেউ চাইলেই দেখতে পারে যে কতজন মানুষ দেখছে, বাট ওটিটিতে রিলিজ হইলে সেই ভিউটা আসলে জেনারেল পিপল দেখতে পায় না। সো ব্যাচেলর পয়েন্ট ওটিটিতেও মানুষ দেখছে, ইউটিউবেও দেখছে, টেলিভিশনেও দেখছে। এবং যেহেতু ব্যাচেলর পয়েন্ট আমার নিজের ইউটিউব চ্যানেলে রিলিজ হয়, সো আমি জানি যে এটা রেসপন্সটা কি এবং we are happy. এটা চ্যানেল I পর্দায় যায়, সো চ্যানেল আইও জানে যে এটা রেসপন্সটা কি। আর বঙ্গতে ওটিটিতে আসলে ওই সাকসেসটা পাওয়ার কারণেই আমরা এখনো টিকে আছি, ওটিটিতে কাজ করে যেতে পারছি। এবং সামনে ব্যাচেলর পয়েন্টের স্কেলই বলে দিবে যে এটা দর্শকরা কতটুকু ভালোবাসছে। Thank you.
ভাইয়া মুশফিক ভাই একটা শুধু উত্তর দিবেন, এই সময়ে এসে ব্যাচেলর পয়েন্ট নিয়ে আপনারা যেহেতু তার সাথে কাজ করছেন পুরো টিমমেটদের সাথে, একটু আপনার ওখানে তো আসলে এজ ইউজুয়াল welcome করছেন বা কথা বলছেন, একটু ব্যাচেলর পয়েন্ট নিয়ে আপনার কাছ থেকে স্পেসিফিক জানতে চাই আপনাদের পার্সপেক্টিভ থেকে।
আমাদের পার্সপেক্টিভ থেকে তো আমি তো বললাম যে ব্যাচেলর পয়েন্ট যখন আমরা সিজন পাস আসলে সেল করেছি, যেটা 500 টাকা, মানে যে কিনবে 500 টাকা দিয়ে পুরো সিজন পাস কিনবে। ধরেন আমরা কি চাইছি যে 5 টাকায় সিজন 5, তার মানে একটা এপিসোড আপনি 5 টাকা করে দেখবেন। সেভাবে 120 পর্ব, যেটা বললাম যে এই 15 মাসে যে 120 পর্ব চলবে, সেটা 5 টাকা করে প্রাইস কত আছে? 600 টাকা। তার মানে আপনি একসাথে কিনলে 100 টাকার একটা ডিসকাউন্ট পাচ্ছেন।
তারপরেও 500 টাকা কিন্তু একটা বড় টাকা, কারণ এর আগে আমরা যখন অমির হোটেল রিলায়েন্স যখন রিলিজ করি, বাংলাদেশে আমরা যেটাকে বলি টি বট বা পে পার ভিউ প্রথম নিয়ে আসি, 20 টাকা দিয়ে কিন্তু আমরা স্টার্ট করেছি আর কি। তো সেই 20 টাকা থেকে একবার জাম দিয়ে 500 টাকা কিনবে, সেটা কিন্তু আমাদের অনেক ডাউট ছিল, বিশেষ করে আমাদের সিএফও বা আমাদের ইন্টারনাল যারা ছিল বললো এটা কি আসলে কিনবে, এটার পিছনে এত মানে মার্কেটিং প্রমোশন বা কার্ড বানাচ্ছি কেন। মানে আমি নাম্বার আসলে বলবো না, যেহেতু নাম্বারটা একটু প্রাইভেট for right now, but মানে এখানে অনেকেই আছে, সবাই জানে যে they never expected যে সিজন পাস এত মানুষ কিনবে। তার মানে এটা সিজন পাসের যে ভলিউমটা কিনেছে সেটাই কিন্তু বলে দেয় যে আসলে মানুষ কত মানে কি পরিমাণ ব্যাচেলর পয়েন্টকে পছন্দ করে। তো ডেফিনেটলি আমি বলবো যে নাম্বার গ্রো করার তো আসলে লিমিট নাই। 17 100 কি বলে এটা, 17 কোটি দেশের মানে বাংলাদেশ, এটা যেখানে 3 কোটি 30 হচ্ছে ইউটিউবে প্রতি মাসে দেখে বাংলাদেশ থেকে। তো ডেফিনেটলি আমরা 3 কোটি যেতে পারি না এখনো, তবে আমরা আশা করি 15 মাসের মধ্যে একটা বড় নাম্বারে যেতে পারবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন। Thank you.
আর কারো কোনো প্রশ্ন? আর হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, এই একটু মাইকটা কেউ দিতে পারেন, মাইক। আচ্ছা বলেন।
ওকে, আপনার তিনটা প্রশ্নের উত্তরই দিচ্ছি। প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে, ব্যাচেলর পয়েন্টের কোনো ক্যারেক্টারই মরে যায়নি, যে কোনো ক্যারেক্টার যে কোনো সময় চলে আসতে পারে। আর দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে, একটা মানুষ বুয়ার রান্নার হাত দেখছে না বলে আপনার তাকে বোরিং মনে হচ্ছে, আপনি তো হাবু ভাইয়ের চেয়ে বড় জিনিস। হাবু ভাই তো ভালো হয়ে গেছে, সেজন্য দেখতেছে না। আর তৃতীয় প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিচ্ছি, পাশা ভাইয়ের আন্ডারওয়ার্ল্ড নিয়ে কেউ কিছু বললে পাশা ভাই লিগ্যাল নোটিশ পাঠাবে না, ডিরেক্ট অ্যাকশনে যাবে।
আমরা আজকে শেষ করি। হ্যাঁ, সবাইকে অনেক ধন্যবাদ, সাংবাদিক ভাইরা যারা এসেছেন। আমরা বঙ্গ একটা জিনিস চাই যে ভালো কন্টেন্ট সবাই পে করে দেখুক। সেই জায়গা থেকে আমরা চাই যে প্রত্যেকটা মানুষ যত ভালো কন্টেন্ট আছে, any kind of content আছে, পে করে দেখুক। সেটা হবে সবার জন্য ভালো, আপনাদের জন্য ভালো, নির্মাতা যারা, প্রডিউসার যারা, সবার জন্য ভালো।
সাংবাদিক ভাইরা আপনারা যারা এসেছেন, আমরা কৃতজ্ঞ সবার প্রতি, এবং আপনাদের এই ভালোবাসা বঙ্গ সবসময় শ্রদ্ধার সাথে স্মরণ করে। আর একটা ছোট্ট আপ্যায়নের ব্যবস্থা আছে, সবাই একটু আপ্যায়িত হয়ে যাবে, এই দুটো অনুরোধ থাকবে সবার প্রতি।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
ধন্যবাদ।